আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি রান্না বান্না নিয়ে। এটা হচ্ছে শুক্রবার, মানে গতকালকের ভিডিও। তো ভিডিওটা আজকে আমি ভয়েস দিচ্ছি, আসলে কালকে সময় করে উঠতে পারিনি। তো যাই হোক, যে রান্নাবান্নার আয়োজন হচ্ছে গরুর মাংস আর কি রান্না করব, তাও আবার মাটির চুলায় রান্না হবে।
হচ্ছিল।
আর মাটির চুলায় মাংস রান্না করার স্বাদই কিন্তু আলাদা। তো আমি হচ্ছে এখানে মশলাটা রেডি করে নিছি, মানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই হচ্ছে আমি ব্লেন্ডারে করে নিছি। তো একটু সহজ করে নিলাম এই জন্যই। তো মশলাটা হচ্ছে শিলপাটায় বেটে দেইনি অবশ্য, বেশিরভাগ কিন্তু আমি বাটা মশলাই আর কি ব্যবহার করি রান্নায়। তো একটু সুবিধার্থে আর কি এটাই করলাম। তো মশলা, আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে আর কি করে নিলাম মশলাটা। আর তারপরে হচ্ছে হলুদ, লবণ,
মানে যা যা মশলা দেবার সব কিছু দিলাম। আর শুকনো মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিলাম, মানে একটু ঝাল হলে ভালো লাগবে এই জন্য। তারপর হচ্ছে
কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আমি এটাকে ভালো করে হাতে মাখায় নেব। তো যেটা দেওয়া হয়নি তেল দিলাম। তেলটা একটু, যেহেতু গরুর মাংসতে আবার তেল উঠবে, চর্বি যদিও আমি বেশি মাংসে রাখি না আর কি, তারপরও তো আমি হচ্ছে এটাকে এখন ভালো করে একটু হাতে মাখাই দেব। তো ভালোভাবে কিন্তু মশলাগুলো মাংসের সাথে একটু মিশায় নিচ্ছি। আর হাতে মাখা মাংস রান্না করলে কিন্তু খুবই আসলে ভালো লাগে আমার কাছে। আর মাংসটা যদি হাতে মাখায় কিছুক্ষণ রাখিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে। তো যাই হোক, আমি মশলাগুলো সুন্দর করে মাংসের সঙ্গে একদম মিশাই দিলাম। মাংসটা মাখাই দেওয়ার পরে হচ্ছে আমার শাশুড়ির কাছে দেবো, সেই হচ্ছে মাটির চুলা, এটাতে মানে জাল দিতে থাকবে, যেহেতু সময় লাগবে অনেক। বেশিরভাগই দেখা যায় যে প্রেশার কুকারে দিলে তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু প্রেশার কুকারে দেবো না, অনেক সময় ধরে যেহেতু একটা রান্না করতে হবে। তো তেল খানিকটা আমি আর একটু দিয়ে নিলাম। তারপরে হচ্ছে কিন্তু মাখানো আমার একদম শেষ।
মাংসটা
এখন হচ্ছে চুলায় বসাই দেওয়া হবে। তো এটা দিয়ে দিলাম আমার শাশুড়ির কাছে। আর তারপর হচ্ছে আমি পোলাও রান্না করব। যেহেতু পোলাও আসলে বাচ্চারা খেতে পছন্দ করে, বেশিরভাগই দেখা যায় যে শুক্রবার এলে হয়তো কোনো কোনো দিন মানে খিচুড়ি রান্না করা হয় বা কোনো সময় হয়তো পোলাও রান্না করা হয়, এরকম কিছু একটা করা হয়। আসলে শুক্রবার দিন মানেই মানে বিশেষ কিছু একটু আয়োজন, মানে অল্প করে হলেও কিছু একটু করতে হয় আর কি। তো যাই হোক, পোলাওর চালটা একটু আমি ভেজে নিয়ে তারপর মানে খুবই সাদামাটাভাবেই রান্না করছি অল্প তেল দিয়ে। তারপরে একটু ভেজে নিয়ে কিন্তু আমি পানিও দিয়ে দিছি। আর এদিকে চলে আসছি আমি একটু মানে মাংসটা কিন্তু কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে বসায় রাখা হয়েছে। তো এটা কিন্তু হতে থাকছে, মাংসটা পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। তো এইভাবে আর কি হতে থাকবে, যেহেতু পুরো মশলাটাই দেয়া কিন্তু তা মানে নামানোর আগে কিন্তু মানে জিরা গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া এগুলা হচ্ছে দিয়ে নেওয়া হবে। তো এটা কিন্তু ঢেকেই আর কি রাখা হবে, কিছুক্ষণ পরপর নাড়া দিতে হবে। তারপরে কিন্তু এই যে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই যে উপর দিকে কিন্তু তেল ভেসে উঠছে। তো মাংসের রান্নাটা কিন্তু আসলেই মজা হয়েছে। ওই যে বললাম মাটির চুলায় রান্না করা আসলে খুবই স্বাদটাই কিন্তু আলাদা। তো যাই হোক, এরপরে কিন্তু ভাবলাম যে একটু মাছ ভাজি করব। তো এই জন্য হচ্ছে ছোট ছোট মাছ আর কি তেলে ভেজে নিচ্ছি। তো পোলাওয়ের সঙ্গে খেতে কিন্তু ভালোই লাগবে। সে মাছ ভাজা কিন্তু এমনিতেও মুখে দিলে খুবই ভালো লাগে আমার কাছে, শুধুমাত্র পোলাও বা ভাতের সঙ্গে কি, আমি তো মাছ ভাজতে ভাজতে দুই একটা এমনিতেও মুখে দিয়ে দিই, মানে আমার কাছে আসলে খুবই ভালো লাগে। তো যাই হোক, মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে, মানে আমি কিছুটা কিন্তু নামাইও রাখছি আর কিছুটা ভেজে নিলাম। তো তারপরে এই যে আমি কিন্তু খাবার খেতে বসে গেছি, আমার খুবই খিদে পেয়ে গেছে। তো মাছ ভাজাও নিলাম, গরুর মাংসও নিলাম। তো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ সবাইকে।